মালিকানা ঘুমটিতে ব্রিজ নিয়ে হাতাহাতি ও দা দিয়ে কোপ মারার অভিযোগে গ্রেপ্তার 2। উত্তর 24 পরগনা ও সুন্দরবনের হিঙ্গলগঞ্জের মালিকানা ঘুমটি। এই মালিকানা ঘুমটি ও কালীতলার মধ্যস্থ খালের উপর দিয়ে একটি ব্রিজ রয়েছে। এই ব্রিজ নিয়ে কথা কাটাকাটি পরে বচসা হয় নবীন গায়েনের সাথেই বাসব রায়ের। এরই মধ্যেই দুই পক্ষ হাতাহাতিতে জড়িয়ে পড়েন। সূত্র মারফত পরে জানা যায়, বাসব রায় ও তার ছেলে সদানন্দ রায় নবীন গায়েনের উপরেই চড়াও হয়ে দা দিয়ে আঘাত করেন। গুরুতর জখম নবীন গায়েন, তাকে স্থানীয় মানুষজন উদ্ধার করে বসিরহাট জেলা হসপিটালে পাঠিয়ে দেয়। এখানে এখন চিকিৎসাধীন। অন্যদিকে স্থানীয় জনতা ক্ষিপ্ত হয়ে বাসব রায় ও সদানন্দ রায় বাড়ির আনুষঙ্গিক জিনিসপত্র ভাঙচুর করে। ঘটনাস্থলে আসে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ এসে পিতা বাসব রায়, পুত্র সদানন্দ রায় গ্রেপ্তার করে। সুন্দরবন থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
দক্ষিণ মালেকানঘুমটি গ্রাম সভার প্রত্যেকটা মানুষের কাছে এবং যেখানে যে সমস্যা, যেখানে খুনের যে চক্রান্ত বা দা দিয়ে যে নবীন গায়েন আমাদের তৃণমূল কংগ্রেসের একজন অন্যতম কর্মী, তাকে মারার জন্যে যে চক্রান্ত, তার মূল কারণ উঠে হচ্ছে এই ব্রিজ থেকে, ব্রিজ নিয়ে ঝামেলা। এই ঝামেলার থেকে আস্তে আস্তে কথা তর্কতর্কির থেকে আস্তে আস্তে সেটা বিরাট আকার ধারণ করে এবং দক্ষিণ মালেকান ঘুমটির গ্রামের
আমার কি অবস্থা করেছে। আর আমার স্বামীর তো ঠেঙিয়ে তখন তা বাবা অন্যার মধ্যে অন্যায় করেছে, একটু ফিরে একটা বাড়ি মেরল, তাই সকলে বলতে গিয়ে দায়।
ওরাই এসে লুটতাজ করেছে। আমার ওই ক্ষতিখানাত আমার ছেলেরে মেরেছে, ওই বৌমারে মেরেছে।
কি করেছে বাড়ি এসে? বৌমা কি হয়ে আছে?
বৌমা এখন হসপিটালে। বৌমা এখন হসপিটালে পেন্নন অবস্থা, মেরেছে খুব, মেরে হাতের সাঙ্গা টাঙ্গা সব ভেঙে গেছে, সব ভেঙে গেছে হাতের সঙ্গে।
কেন বৌমা হসপিটাল কেন? তাহলে তোমার স্বামী
বলতিস তো তালে দেখো
না, ওরা বলছে তো দা দিয়ে মেরেছে।
না, ও মিথ্যা কথা।
কি চাইছেন এখন আপনি?
আমি কি যাবো আর, যাতে মীমাংসা হয় বাবা, সেই ব্যবস্থা মীমাংসা করুন।
কি নাম?
বাসব রায়, ছেলের নাম সদানন্দ রায় বাবা, আমার ছেলে নড়ে না, আমার নাম সরলা রায়।
আর আর আপনার নাম? কোথায় বাড়ি?
এই বাড়ি।
যাচ্ছিলে ছোট ছেলে, ওর ভাই বলতে কি বল, আমার কম মারনি কেন, ও আমার ছোট ভাইয়ের কম মারলো কেন, আমার চারি ভাই ছোট। না না, আমি কোনোদিন শুনিনি, আমি কোনোদিন শুনি।
কি নাম তোমার?
পরে একটা হয়তো হয়তো মতো হলো, হরি বাসকরা ছুটে বাড়ি এসে দা বের করে নিয়ে ছুটে গিয়ে পরে এখানে কম মারে।
তার স্ত্রী বলছে নারকেলের ডাইগো নিয়ে মেরেছে।
দা তো পাওয়া গিয়েছে ফিল্ডে, বড়বাবু থানার থেকে এসে কচু বাগান থেকে সে দা পাওয়া গিয়েছে, সে দা তো থানায় রয়েছে এখন।
উনি কোন রাজনীতি সমর্থন করেন?
বিজেপিতে।
আপনারা?
আমরা টিএমসি করি।
আগে কি ওনার সঙ্গে কোনো বসত?
আমরা বাজার থেকে আসছিলাম দুই ভাই, এসে হচ্ছে দুজনেই মানে ও একটা পার্টির নামে একটা বদনাম করছিল, সেই কথা তর্কাতর্কি হতে হতে ও বাড়ি চলে গেল। বাড়ি চলে গিয়ে সেখান থেকে দা বের করলো, দা বের করে ওর মাথায় কোপ মারার ইচ্ছা ছিল, সে মাথাটা কোপ মারতে পারেনি, কিন্তু ওর চোয়ালে, বাম চোয়ালে কোপটা লেগেছে। আর দোষীদের যেন সম্পূর্ণভাবে কঠোর থেকে কঠোরতম শাস্তি যেন দেওয়া হয়। আর সদানন্দ এবং বাসক রায় আরও দুজন।
ধামাকা অফার নিয়ে এলো 2024 সালের যোগেশগঞ্জ লক্ষ্মী অটো সেন্টার। দুর্গাপুজো ও দীপাবলির হিরো হোন্ডা, সুজুকি, বাজাজ কোম্পানির গাড়ি নিলে 3000 টাকা ছাড়। বিশদ জানতে যোগাযোগ করুন 9002407859 অথবা 8967856288। ধামাকা অফার।
কি দিয়ে মারেছিল ওরা?
দা দিয়ে।
কারা মারলো?
সদানন্দ রায়, বাসক রায়, শ্রীকৃষ্ণ রায়, দিলীপ রায়।
কোন পার্টির সমর্থন ওরা?
বিজেপির পার্টি।
আপনারা?
আমরা টিএমসি।
কোথায় বাড়ি আপনাদের?
মালেকান গুমটি।
কি নাম তোমার বাবার?
নবীন গায়েন।
আর আপনার নাম?
রামকৃষ্ণ গায়েন।
কি চাইছেন এখন আপনি?
ওটার কঠোর থেকে কঠোর শাস্তি চাই, ফাঁসি পর্যন্ত চাই।
ওরা যেমন প্রতিদিন কাকুরা যেরকম হাটখোলা যায়, বাজারে যায়, তেমন প্রতিদিন যেরকম বাড়ি আসে, এবার প্রতিদিন ওরা বাড়ি আসছে। এরা আসতে গিয়ে এবার ওরা যেরকম ষড়যন্ত্র করে রেখেছে, আমরা জানতে কেউ পারেনি, কাকারও জানতে পারিনি যে একটা ঝামেলা হবে।
কারা মেরেছে?
ওই যে আমাদের পাশে যে রায়ের বাড়ি আছে, ওনারা ওই বাসক রাজা তার
কি নাম কি?
নবীন গায়েন। আমি ওনার বৌদি।
আর কারা মারলো? কারা
মারলো? বাসক রায়, বাসক রায়ের ছেলে।
কোন রাজনীতি করে ওরা?
ওরা বিজেপি করে, আমরা টিএমসি করি।
তার জন্যে কি মারা হলো ওকে?
এখন কি জন্য মেরেছে ভাই, সেটাও আমরা বলতে পারবো না যে ওদের কি মনো।
তার আগে
না, না, কোনো শত্রু ছিল না, কোনো কিছু ছিল
না। তা বাবা অন্যায়ের মধ্যে অন্যায় করেছে, একটু ফিরে একটা বাড়ি মেরল, তাই সকলে বলতে কি দায়।
দাঁড় কম মেরেছে। আমি সঙ্গে সঙ্গে সংবাদ পেয়ে সেখানে চলে গেলাম। যাওয়ার পরে আমি হসপিটালে বেরিয়ে গেলাম। হসপিটাল থেকে ওকে ট্রান্সফার করার পরে বা ওর ছেলে, বাসরের ছেলে সদানন্দ রায়কে আমি আবার ওখানে সবাইকে নিয়ে চেষ্টা করার মাধ্যমে একটা বাথরুম থেকে ওকে খুঁজে বের করে আমি পুলিশ প্রশাসনের হাতে দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম দীনেন্দু মণ্ডল, গোবিন্দারি গ্রাম।